হরে কৃষ্ণ। আজ 18ই আষাঢ় 1432 ও 3রা জুলাই 2025 বৃহস্পতিবার। আজ আমি ভাগবতম পাঠ করছি। আজ আমি পাঠ করছি ভাগবতমের চতুর্থ স্কন্ধ প্রথম ভাগ 29 অধ্যায় পৃথু মহারাজের শত অশ্বমেধ যজ্ঞের শ্লোক 23 থেকে 31। নারায়ণ হে নারায়ণ ভবভয়হরণম নারায়ণ। শ্লোক 23। জানি রূপানি জগৃহে ইন্দ্র হয়জিহীর্ষয়া তানি পাপস্য খণ্ডানি লিঙ্গং খণ্ডমিহোচ্যতে। অনুবাদ: যজ্ঞাশ্ব অপহরণের চেষ্টায় ইন্দ্র যে সমস্ত সন্ন্যাসবেশ ধারণ করেছিলেন সেগুলি নাস্তিক্য দর্শনের প্রতীক। তাৎপর্য: বৈদিক সভ্যতায় সন্ন্যাস আশ্রম হচ্ছে বর্ণাশ্রম ব্যবস্থার একটি মুখ্য অঙ্গ। আচার্য পরম্পরা অনুসারে সন্ন্যাস আশ্রম গ্রহণ করা উচিত, কিন্তু বর্তমানে অধিকাংশ তথাকথিত সন্ন্যাসীদেরই ভগবান সম্বন্ধে কোনো জ্ঞান নেই। এই প্রকার সন্ন্যাসের প্রবর্তন হয়েছে পৃথু মহারাজের প্রতি ইন্দ্রের ঈর্ষা থেকে, এবং ইন্দ্র যা প্রবর্তন করে গেছেন তা আবার এই কলিযুগে দেখা দিয়েছে। প্রকৃতপক্ষে এই যুগের কোনো সন্ন্যাসী প্রামাণিক নয়। বৈদিক ব্যবস্থায় কারোরই কোনো নতুন পন্থা প্রবর্তন করার অধিকার নেই। কেউ যদি ঈর্ষাবশত তা করে তাহলে তাকে বলা হয় পাষণ্ডী বা নাস্তিক। বৈষ্ণবতন্ত্রে বলা হয়েছে, যস্তু নারায়ণং দেবং ব্রহ্মরুদ্রাদি দৈবতৈ সমত্তেনৈব বিক্ষেত সপাষণ্ডী ভবেত ধ্রুবম। যদিও ব্রহ্মা এবং শিব ও নারায়ণের সমকক্ষ নন, তবুও আজকাল বহু পাষণ্ডী দরিদ্র নারায়ণ, স্বামী নারায়ণ ইত্যাদি আখ্যা প্রবর্তন করেছে। এগুলি সম্পূর্ণরূপে নিষিদ্ধ। ইতি শ্লোক 23, শ্লোক 24 ও 25। এবমিন্দ্রে হরত্বসং বৈন্যযজ্ঞ জিঘাংসয়া তদ্গৃহীত বিশিষ্টেষু পাখণ্ডেষু মতির্নৃণাম। শ্লোক 25। ধর্ম ইত্যুপধর্মেষু নগ্নরক্তপটাদিষু প্রায়েণ সজ্জতে ভ্রান্তা পেশলেষু চ বাগ্নিষু।
অনুবাদ: এইভাবে পৃথু মহারাজের যজ্ঞের অশ্বহরণ করার উদ্দেশ্যে ইন্দ্র কয়েকটি সন্ন্যাস বেশ গ্রহণ করেছিলেন। সেই থেকে কপট সন্ন্যাস প্রথার সৃষ্টি হয়েছে। কিছু সন্ন্যাসী নগ্ন থাকে এবং কখনো কখনো তারা রক্তবর্ণের বেশ ধারণ করে। তাদের বলা হয় কাপালিক। এগুলি কেবল পাপকর্মের প্রতীক মাত্র। পাপাসক্ত মানুষেরা এই তথাকথিত সন্ন্যাসীদের খুব সমাদর করে, কারণ তারা সকলেই হচ্ছে ভগবত বিদ্বেষী নাস্তিক। তারা তাদের নিজেদের মতবাদ স্থাপন করার ব্যাপারে অত্যন্ত বাকপটু, কিন্তু আমাদের জানতে হবে যে তাদের ধর্ম আচরণকারী বলে মনে হলেও প্রকৃতপক্ষে তারা তা নয়। দুর্ভাগ্যবশত মোহাচ্ছন্ন মানুষেরা তাদের ধার্মিক বলে মনে করে এবং তাদের প্রতি আকৃষ্ট হয়ে নিজেদের সর্বনাশ করে। তাৎপর্য: শ্রীমদ্ ভাগবতে উল্লেখ করা হয়েছে যে কলিযুগের মানুষেরা অল্প আয়ু সম্পন্ন, পারমার্থিক জ্ঞানহীন এবং তাদের দুর্ভাগ্যের ফলে কপটতাকে ধর্ম বলে মনে করবে। তার ফলে তারা সর্বদাই মানসিক কষ্ট ভোগ করবে। এই কলিযুগে সন্ন্যাস গ্রহণ করা বৈদিক শাস্ত্রে একরকম নিষিদ্ধ হয়েছে, কারণ অল্প বুদ্ধি মানুষেরা প্রতারণা করার উদ্দেশ্যে সন্ন্যাস গ্রহণ করতে পারে। প্রকৃতপক্ষে একমাত্র ধর্ম হচ্ছে ভগবানের শরণাগত হওয়ার ধর্ম। কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়ে ভগবানের সেবা করা অবশ্য কর্তব্য। সন্ন্যাস আশ্রম এবং ধর্ম অনুষ্ঠানের অন্যান্য যে সমস্ত পদ্ধতি রয়েছে সেগুলি প্রকৃতপক্ষে প্রামাণিক নয়। এই যুগে সেগুলি ধর্মের নামে চলছে, সেটি সবচাইতে অনুশোচনার বিষয়। ইতি শ্লোক 24 ও 25। শ্লোক 26। তদভিজ্ঞায় ভগবান পৃথু পৃথু পরাক্রম ইন্দ্রায় কুপিত বান মাদত্তোদ্যত কার্মুখ। অনুবাদ: অত্যন্ত পরাক্রমশালী মহারাজ পৃথু তৎক্ষণাৎ তার ধনুর্বাণ গ্রহণ করে ইন্দ্রকে হত্যা করতে উদ্যত হয়েছিলেন, কারণ ইন্দ্র এই প্রকার অধার্মিক সন্ন্যাস প্রথা প্রবর্তন করেছিলেন। তাৎপর্য: রাজার কর্তব্য হচ্ছে কোনো রকম অধার্মিক পদ্ধতি প্রচলিত হতে না দেওয়া। পৃথু মহারাজ যেহেতু ছিলেন ভগবানের অবতার, তাই অবশ্যই তার কর্তব্য ছিল সব রকম অধার্মিক প্রথা উচ্ছেদ করা। তার পদাঙ্ক অনুসরণ করে রাষ্ট্রপ্রধানদের ভগবানের প্রামাণিক প্রতিনিধি হয়ে সব রকম অধার্মিক পদ্ধতি উচ্ছেদ করা কর্তব্য।
দুর্ভাগ্যবশত যে সমস্ত রাষ্ট্রনেতারা রাজ্যকে ধর্মনিরপেক্ষ বলে ঘোষণা করে তারা এক একটি কাপুরুষ। সেই মনোবৃত্তি হচ্ছে ধর্মের সঙ্গে অধর্মের বোঝাপড়া করার পন্থা এবং সেই কারণে মানুষ পারমার্থিক উন্নতি সাধনের ব্যাপারে উদাসীন হয়ে পড়েছে। তার ফলে পরিস্থিতির এত অবনতি হয় যে মানব সমাজ নরকে পরিণত হয়। ইতি শ্লোক 26। শ্লোক 27। তমৃত্তিজ শক্রবধাভিসন্ধিতং বিচক্ক দুষ্প্রেক্ষমসহ্যরংহসম নিবারয়ামাসুরহ মহামতে ন যজ্জু হরেকৃষ্ণ ন যুজ্যতে হত্রান্নবধ প্রচোদিতাৎ। অনুবাদ: যখন পুরোহিতেরা এবং অন্য সকলে দেখলেন পৃথু মহারাজ অত্যন্ত ক্রুদ্ধ হয়ে ইন্দ্রকে হত্যা করতে উদ্যত হয়েছেন, তখন তারা তাকে অনুরোধ করে বলেছিলেন, হে মহাত্মন, দয়া করে তাকে বধ করবেন না, কারণ যজ্ঞস্থলে যজ্ঞের নিমিত্ত পশু ব্যতীত অন্য কিছু বধ করা উচিত নয়, এটি শাস্ত্রের বিধান। তাৎপর্য: পশু বলি দেওয়ার বিভিন্ন উদ্দেশ্য রয়েছে, তা পরীক্ষা করে বৈদিক মন্ত্র যথাযথভাবে উচ্চারিত হয়েছে কিনা এবং তার ফলে যজ্ঞাগ্নিতে উৎসর্গীকৃত পশু নতুন জীবন লাভ করে ফিরে আসে। ভগবান বিষ্ণুকে প্রসন্ন করার জন্য যে যজ্ঞ, তাতে কাউকে বধ করা উচিত নয়। অতএব সেই যজ্ঞে তাহলে ইন্দ্রকে কিভাবে বধ করা যেতে পারে, যাকে পরমেশ্বর ভগবানের অংশরূপে যজ্ঞে পূজ্য করা হয়? তাই পুরোহিতরা পৃথু মহারাজকে অনুরোধ করেছিলেন তাকে বধ না করতে। ইতি শ্লোক 27। শ্লোক 28। বয়ং মরুত্তন্তমিহার্থনাশনং হ্রিয়ামহে তচ্ছ্রোবসা হতত্তিশম অজাত জামোপহ বৈরনন্তরং প্রসজ্য রাজন জুহবাম তেহ হিতম। অনুবাদ: হে রাজন, আপনার যজ্ঞ অনুষ্ঠানে বিঘ্ন সৃষ্টি করার ফলে ইন্দ্র ইতিমধ্যেই হতবীর্য হয়েছে। আমরা অভূতপূর্ব বৈদিক মন্ত্রের দ্বারা আহ্বান করে এই যজ্ঞশালায় তাকে নিয়ে আসব এবং আমাদের মন্ত্রের বলে তাকে যজ্ঞাগ্নিতে হোম করব, কারণ সে হচ্ছে আপনার শত্রু।
তাৎপর্য, যথাযথভাবে যজ্ঞে বৈদিক মন্ত্র উচ্চারণ করে আশ্চর্যজনক কার্যকলাপ সম্পাদন করা যায়, কিন্তু কলিযুগে কোনো সুযোগ্য ব্রাহ্মণ নেই যারা যথাযথভাবে মন্ত্র উচ্চারণ করতে পারে। তাই এই যুগে কোনো বড় যজ্ঞ অনুষ্ঠানের আয়োজন করার চেষ্টা করা উচিত নয়। এই যুগে একমাত্র যজ্ঞ হচ্ছে সংকীর্তন আন্দোলন। ইতি শ্লোক 28, শ্লোক 29। ইত্তামন্ত্র ক্রতুপতিং বিদুরাশ্বর্তিজোরুষা সৃঘোঘস্তাঞ্জুরিত হব্বেত্ত স্বয়ম্ভূ প্রত্যষেধৎ। অনুবাদ, হে বিদুর, রাজাকে এই উপদেশ দেওয়ার পর যজ্ঞ অনুষ্ঠানে রত পুরোহিতেরা মহাক্রোধে দেবরাজ ইন্দ্রকে আহ্বান করলেন। তারা যখন যজ্ঞে আহুতি দিতে যাচ্ছিলেন তখন ব্রহ্মা সেখানে উপস্থিত হয়ে তাদের নিবৃত্ত করলেন। ইতি শ্লোক 29, শ্লোক 30। ন বদ্ধ ভবতামিন্দ্র যদযজ্ঞ ভগবত্তনু জং জিঘাংসত যজ্ঞেন যচ্ছেষ্টাস্ত নব সুরা। অনুবাদ, ব্রহ্মা তাদের সম্বোধন করে বললেন, হে যজ্ঞ অনুষ্ঠানকারীগণ, আপনারা দেবরাজ ইন্দ্রকে বধ করতে পারবেন না, সেটি আপনাদের কর্তব্য নয়। আপনাদের জেনে রাখা উচিত যে ইন্দ্র পরমেশ্বর ভগবানেরই মতো, বাস্তবিক পক্ষে তিনি ভগবানের একজন শক্তাবেশ অবতার। এই যজ্ঞ অনুষ্ঠানের দ্বারা আপনারা সমস্ত দেবতাদের প্রসন্নতা বিধান করার চেষ্টা করছেন, কিন্তু আপনাদের জানা উচিত যে সমস্ত দেবতারা হচ্ছেন ইন্দ্রের অংশ। তাহলে এই মহান যজ্ঞে আপনারা কিভাবে তাকে বধ করতে পারেন? ইতি শ্লোক 30, শ্লোক 31। তদিদং পশ্যত মহোদ্ধর্মবতীকরং দ্বিজা ইন্দ্রেণানুষ্ঠিতং রাজ্ঞ কর্মৈতদ্বিজিঘাংসতা। অনুবাদ, পৃথুর মহাযজ্ঞ অনুষ্ঠানে বিঘ্ন সৃষ্টি করার উদ্দেশ্যে দেবরাজ ইন্দ্র এমন কতকগুলি পন্থা অবলম্বন করেছেন যার ফলে ভবিষ্যতে ধর্মের সুনির্দিষ্ট পথ বিনষ্ট হবে। ভেবে দেখুন, আপনারা যদি তার আরও বিরোধিতা করেন তাহলে তিনি তার ক্ষমতার অপব্যবহার করে অন্য অনেক অধর্মের পদ্ধতি প্রবর্তন করবেন। ইতি শ্লোক 31। নারায়ণ হে নারায়ণ ভবভয়হরণম নারায়ণ। হরে কৃষ্ণ।